পরীক্ষা শেষ এবার হাতে মাঝখানেকে ছুটি বাবা বললেন মাকে ডেকে এবার চলো উটি আমি বললাম না না বাপি উটি অনেক দূর এবার চলো সেই যেখানে আকাশ সমুদ্র কোথায় সেটি বাবা বললেন বল না দেখি খুঁজে আমি বললাম বলতে পারি এক্ষুনি চোখ বুঝে হাওড়া থেকে লোকাল ট্রেনে মেচেদা নামলাম সেখান থেকে বাস যাচ্ছে সিঁদুর টিয়া গ্রাম বাবা বললেন ও হো সে তোর ছোটো পিসির বাড়ি আমি বললাম এই ছুটিতে সেখানে যেতে পারি বাবা তখন মাকে ডাকলেন কই গো এসো শোনো দোলার বাড়ি লম্বা ছুটির মানে নেই তো কোনো ওরাই যাক না দুই ভাই বোনে আসুক ঘুরে টুরে ওদের নিতে ডেকে পাঠায় টুকাই কুঙ্কুরে বোন বলল নদী পেরোনো হাঁটু ভর্তি কাদা আমার যেতে ইচ্ছে তো নেই যাক না একা দাদা ওরা যখন ছুটবে মাঠে বিলটু ও বঙ্কুতে আমি তখন থাকবো ডুবে ফেলুদা শঙ্কুতে অনেক টানা পড়েন শেষে ট্রেনের পরে বাসে নেমেই দেখি হলদি জলে মেঘরা ভেসে আসে একটু পরে তাকিয়ে আমি মেঘগুলোকে খুঁজি হোমা ওই তো রঙে রঙে দোল খেলেছে বুঝি লঙ্কাজবার ঝোপটা গেল অন্ধকারে ছে ছড়া পড়ছে জোনাক পোকার ছোট্ট ছেলে মেয়ে সকালবেলা ছুট পাই পাই মস্ত বড় মাঠ মাঠ পেরিয়ে বনে গিয়েই ভূতের ভয়ে কাঠ রোদ বৃষ্টি রামধনু আর জ্যোৎস্না লুটোপুটি দেখতে দেখতে ফুরিয়ে এলো মস্ত বড় ছুটি সেদিন একা ভাবছি বসে সরু আলোর ধারে কলকাতাকে কেউ এভাবে সাজালেই তো পারে এমন সময় নবীন দাদু বলল ডেকে কে ও তোতর নাকি করছো কি ভাই আমার বাড়ি যেও আমি বললাম পরের বাড়ি যাব সময় করে দু এক টুকরো জ্যোৎস্নাতে আজ পকেট গেছে ভরে কলকাতাতে অনেক আছে অনেক ভুরি ভুরি আকাশ তো নেই তাই দুমুঠো আকাশ করছি চুরি